আপনারা অনেকেই রয়েছেন আসলে কি ব্যবসা করবেন, কোন ব্যবসা করলে আপনি লাভ করতে পারবেন এবং এটার ব্যাপক পরিমাণে চাহিদা থাকবে, তো অনেকেই হচ্ছে খুঁজে পান না। তো আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। তো এখান থেকে কিন্তু আমরা নারকেল এবং নারকেলের যে শলা বা ঝাড়ু তৈরি যে কাঁচামাল, সেটা কিন্তু অল বাংলাদেশে আমরা সাপ্লাই দিচ্ছি। দেখুন এই যে আমরা কুরিয়ারে যাওয়ার জন্য আমাদের এই মালগুলা রেডি করা হচ্ছে। তো মোটামুটি সারা বাংলাদেশে গ্রামে বলেন শহরে বলেন এই শলাগুলার কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। তার কারণ আমাদের মালের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি দিয়ে থাকি। আর আপনি দেখবেন যেখানে ময়লা আছে সেখানে কিন্তু অবশ্যই ঝাড়ুর প্রয়োজন রয়েছে। তো এটা মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করে দিতে পারবেন। মিনিমাম দশ হাজার টাকা লাগবে সর্বনিম্ন। তো এটা কয়েকভাবে বিজনেসটা করা যায়। তো এটা হচ্ছে আপনি চাইলে পাইকারি কিনে আবার পাইকারি সাপ্লাই দিয়ে দিতে পারেন আপনার এলাকায় যে কারখানা রয়েছে। আবার এটা নিয়ে আপনি কিছু মহিলা, অল্প টাকায় কিছু মহিলা পাওয়া যায়, তাদেরকে দিয়ে আপনি ছোট্ট করে একটা কারখানা দিতে পারেন। দেখা যাচ্ছে আপনি মাত্র দুইজন মহিলা নিয়ে আপনি শুরু করে দিন। তারপর দেখা যাচ্ছে আস্তে আস্তে যখন আপনার সেল বৃদ্ধি হবে তখন কিন্তু আপনি আস্তে আস্তে লোকজন বাড়াবেন, মাল বেশি করে নেবেন। কিন্তু আমি বলবো প্রথমে আপনি মাত্র দশ হাজার টাকা নিয়ে আপনি মাত্র দুইজন লোক দিয়ে তাদেরকে একটা চুক্তি করে দিবেন যে তুমি এত পিস ঝাড়ু তৈরি করে দিলে এত টাকা করে দিব তোমাকে। তো এরকম কিন্তু অ্যাভেলেবেল গ্রামের মহিলারা কিন্তু কাজ খুঁজে পায় না। তো এই সব মহিলাদেরকে কিন্তু অল্প টাকা দিলেই তারা খুব সুন্দরভাবে আপনাকে কাজ করে দিবে। তো যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে এই নাম্বারে কল করতে পারেন। এই একটাই নাম্বার রয়েছে আমাদের, এটাতে কল করলে আমরা কিন্তু অল বাংলাদেশে পাঠিয়ে দিব। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশেই থাকবেন। বেকার না থেকে শুরু করে দিন।